ডক্টর ইউনূসের নির্বাচনের সময় ঘোষণা, এটা হলো ষড়যন্ত্রের একটা অংশ বলে আমরা মনে করতেছি। কারণ উনি নির্বাচনের সময় ঘোষণা দিয়েছেন হলো যে আগামী এপ্রিলের প্রথমার্ধে যে কোনো দিন নির্বাচন হবে, অর্থাৎ এপ্রিল বলতে 15 এপ্রিলের মধ্যে যে কোনো দিন নির্বাচনটা হবে। এখন কথা হলো কি, 15ই এপ্রিল যদি, 15 এপ্রিলের মধ্যে যদি নির্বাচন ঘোষণা হয়, নির্বাচন হয়, যে কোনো তারিখেই হোক, তাহলে তার 45 দিন আগে থেকে নির্বাচনী প্রচার প্রচারণা শুরু করবে যারা নির্বাচন করব আমরা তারা। তাহলে 45 দিন আগে থাকতেছে রোজা, অর্থাৎ 18ই ফেব্রুয়ারি রোজা শুরু হবে। 18 ফেব্রুয়ারি থেকে ঈদ হইতে গেলে 18ই মার্চ। তাহলে আমাদের এই প্রচারণাটা, ভোটের জন্য যে ক্যাম্পেইন করব, সেইটা পড়তেছে রোজার মধ্যে এবং ঈদের মধ্যে। এটা একটা এই 90% মুসলমানের দেশে এটা অনেক বড় সমস্যা। কারণ রোজার মধ্যে আপনারা জানেন যে বেলা আসরের পরে রোজদারেরা, এই দেশের মানুষরা থাকে বিরক্ত, তারা আর কারোর সাথে কোনো কথাবার্তা বলতে চায় না। এক, তারপরে ইফতারের প্রস্তুতি, তারপরে তারাবির প্রস্তুতি, তারাবি শেষ হয় রাত 10টায়। তাহলে আপনি প্রচার প্রচারণা রমজান মাসে করবেন কখন? আবার সকালবেলা মানুষ ভোর রাত্রে সেহরি খাইয়ে ঘুম থেকে উঠে দেরিতে, 10টায় ঘুম থেকে উঠে। তাহলে আমাদের জনগণের সাথে মিশার সময়টা কই? রোজার মধ্যে প্রচারণা নির্বাচনের এটা অনেক বড় সমস্যা। যারা আমরা নির্বাচন করি আমরা বুঝি, রোজার মধ্যে এবং ঈদের মধ্যে পড়তেছে। এক নম্বরে দেখেন। দুই নম্বরে, সারা দেশব্যাপী তো নির্বাচনটা, ওই সময় আবহাওয়াও কিন্তু প্রতিকূল। চৈত্রি মাসের ঠাটানা রোদ এবং শেষে কালবৈশাখী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে ওই টাইমটাতে। এই গেল দুইটা সমস্যা আমাদের। 3 নম্বর সমস্যাটা হলো, ওই সময়টায় থাকে পাবলিক পরীক্ষা। দেশের সকল বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীরা সারা দেশে দৌড়াদৌড়ি করে পরীক্ষার জন্যে, পরীক্ষা হয়।
এই কতগুলো সমস্যা ওই সময়টাতে নির্বাচন করতে গেলে আমাদেরকে পোহাইতে হবে। আমরা যারা নির্বাচন করি সবসময় আমরা জানি যে রোজার মধ্যে প্রচার প্রচারণা করতে গেলে কি সমস্যায় পড়তে হয়। তাইলে কি কি সমস্যা আমরা পাইলাম? এক হলো রোজা, দুই হলো পাবলিক পরীক্ষা, তিন হলো প্রতিকূল আবহাওয়া, চৈত্রি মাস শেষ হয়ে যেতেছে, তখন কালবৈশাখী ঝড়েরও সম্ভাবনা আছে। এই এত এত অসুবিধা। আচ্ছা, এখন দেশের সবগুলা রাজনৈতিক দল বলতেছে আপনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেন। কোন দলটা না করছে? এনসিপি, এনসিপি তো তার নিজের দল, সে ছাড়া আর কোনো দল বলে নাই। এনসিপি আর জামাত বলছে যে এপ্রিলে নির্বাচন, আর বাকি যে 50টা 60টা রাজনৈতিক দল, মূল যে পাওয়ার বামপন্থীরা আর হলো বিএনপি, তারাও বলতেছে বারবার যে ডিসেম্বরে নির্বাচন দেন। তাহলে আবার সেনাবাহিনী প্রধান নিজে বলছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়া উচিত। সেনাবাহিনী প্রধান এখন হঠাৎ করে বলতেছে না, এই সেনাবাহিনী প্রধান শুরু থেকে বলতেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত, সেই দিনকে বলছে উনি। বিএনপি জোট বলতেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। সবগুলা রাজনৈতিক দল বলতেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়া উচিত। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের ডিসেম্বর থেকে এপ্রিল খুব বেশি সময় না, কিন্তু এই 4 মাস পিছিয়ে দিয়া একটা বেকায়দার মধ্যে ফেলে দেওয়ার কারণটা কি সবাইরে? এই জন্য আমি মনে করি যে উনি বাধ্য হয়ে ডেটটা ঘোষণা করেছেন, কিন্তু ওই তারিখেও নির্বাচন হবে না। এটা ওনার একটা মেটিকুলাস ষড়যন্ত্র বলে আমি মনে করছি, মেটিকুলাস ডিজাইনের একটা অংশ। ওই তারিখেও নির্বাচন হবে না। উনি ওনার বক্তব্যে আর একটা মারাত্মক কথা বলছে যে করিডোরের বিষয়টা হলো গুজব। এই করিডোর বিষয়ে যারা গুজব উঠাইছে তাদেরকে প্রতিহত করবে। আমরা গুজব উঠাইছি, এখন উনি আমাদেরকে প্রতিহত করবে। আপনি যে আমাদেরকে প্রতিহত করবেন ঘোষণা দিলেন, জাতিসংঘের প্রতিনিধি 3 দিন আগে কি বলছে?
3 দিন আগে বলছে ঘটনা কিন্তু সত্য। কিরে ওরে, ঘটনা কিন্তু সত্য, কিন্তু এটার সঙ্গে জাতিসংঘ জড়িত না, এটা বাংলাদেশ সরকার করতেছে, চেষ্টা করতেছে আমেরিকাকে করিডোর দেওয়ার জন্য। তাহলে স্বয়ং জাতিসংঘ থেকেই তো ডিক্লার দিল সেদিনকে যে করিডোর নিয়ে আলাপ আলোচনা হয়েছে। তা আপনি যদি এগুলো না করেন তাহলে গুজব উঠব কেন? করিডোরের ঘটনাও সত্য, আমরা তথ্য না নিয়ে হইচই করতেছি না, করিডোরের ঘটনা হলো সত্য। আপনি যে বাংলাদেশিদেরকে সেন্ট মার্টিনে যাইতে দিতেছেন না, এটা একটা ষড়যন্ত্র। আমরা এত বছর ধরে সেন্ট মার্টিনে যাই, আপনি এসে সেন্ট মার্টিন বন্ধ করছেন কেন আমাদের? আপনি তো একটা, আপনি কয়দিন থাকবেন? এই কয়দিনেই কি সেন্ট মার্টিন বিশৃঙ্খলা হয়ে যাবে? তাহলে করিডোরের ঘটনা সত্য। আর তীব্র নিন্দা জানাইতেছি ডক্টর ইউনূস যে বলছেন যে যারা এটা নিয়ে গুজব ছড়াচ্ছে তাদের প্রতিহত করবেন, ওনার এই কথার তীব্র নিন্দা জানাচ্ছি আমরা, কারণ উনি মিথ্যা কথা বলছেন। বন্দরও উনি দিতে চাইছেন, করিডোরও উনি দিতে চাইছেন, এবং জাতিসংঘ থেকে সেটা বলছে। এবং আমরা আরও বিভিন্ন জায়গার থেকে আমাদের কাছে তথ্য আছে, ডকুমেন্টস আছে, এমনি আমরা কথা বলতেছি না, আমরা শতভাগ নিশ্চিত। এখন আগামী এই যে নির্বাচনটা উনি বাধ্য হয়ে দিছে, কারণ বিএনপি ঈদের পরে কঠোর আন্দোলনের যাবে হুমকি দিছে, সবগুলা দল নির্বাচন চাইছে, সবাই আন্দোলনের হুমকি দিতেছে। আবার ওইদিকে সেনাপ্রধান আবারও বলছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে। এখন আপাতত প্রথম চোটে উনি ধমক দিছিল পদত্যাগ করবেন। পদত্যাগ তো উনি করবেন না, এটা নিশ্চিত, কিন্তু পদত্যাগ করার ধমক দিয়া একটু দুর্বল করতে চাইছিলেন সবাইকে যে আমি যদি এখন হঠাৎ করে সরে যাই তাহলে তো আবার প্রধান উপদেষ্টা কে হবে, এটা নিয়ে দেশে একটা মহাবিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে দেশে। এই কারণে উনি এই ধমকটা দিচ্ছিলেন, কিন্তু পদত্যাগ করেন নাই এবং পদত্যাগ করবে না। আর দ্বিতীয়ত আমি মনে করতেছি যে যেহেতু এই সব দিককার চাপে উনি বেদিশা হয়ে গেছে, এই জন্য উনি আজকে এটা ঘোষণা দিয়েছেন। ওই সময় আসলে উনি বলবেন, দেখবেন ওই সময় আসলে প্রথমে শুরু করবে এনসিপি থেকে ওনার যারা লোক আছে ভাড়াটিয়া, তারা বলা শুরু করবে যে আমরা এই সময়ে রোজার মধ্যে মুসলিম দেশে প্রচার প্রচারণা চালাইতে পারবো না, নির্বাচন পিছাইতে হবে, আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করব না। তখন সবাই বলবে হ্যাঁ ঠিকই তো, আমরা মুসলমান, তারাবি আছে, ইফতার আছে, সেহরি আছে, এর মধ্যে ভোটের প্রচার করব কেমনে? আর চৈত্রির মাসে ঠাঠানা রোদ, আবহাওয়া প্রতিকূল, এই সময় নির্বাচন হবে না, নির্বাচন পিছান। এই জন্য বলছি, নির্বাচন ঘোষণা ডক্টর ইউনূসের এটাও একটা ম্যাটিকুলাস ডিজাইনের অংশ। কথাটা আমি আর অ্যাডভান্স বলে রাখলাম। তাছাড়া উনি ডিসেম্বরে নির্বাচন ঘোষণা দিয়ে চলে যেত। সবাই ভালো থাকবেন এবং সতর্ক থাকবেন। এই আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীদের প্রতিরোধ করতে হবে। উনি গুজবকারীদের কি প্রতিরোধ করব? ওনাকে প্রতিরোধ করা হবে। উনি আমরা এখন চিনে ফেলাইছি, উনি হলো আমেরিকার দালাল, রুশ আমেরিকার দালাল এবং ম্যাটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে উনি এই নির্বাচনের তারিখ ঘোষণা করছে। আমরা ডিসেম্বরে নির্বাচন চাই, সেনাবাহিনী ডিসেম্বরে নির্বাচন চাই, আমরা সব দল ডিসেম্বরে নির্বাচন চাই। উনি এপ্রিলে নির্বাচন দেওয়ার কে? সবাই একসাথে আওয়াজ উঠান যে আমরা ডিসেম্বরে নির্বাচন চাই, আর আমরা নতুন করে কোনো ষড়যন্ত্রের মধ্যে পড়তে চাই না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।